হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমিও ভালো আছি। তো গিয়েছিলাম বাজারে, তো চলে এসেছি, এই যে এইমাত্র এসেছি। পুজো তো চলেই এসছে, আর আমাদের বাজার কিছুই হয়নি। তো গরিবের আবার পুজোর বাজার, তাই না? তো যাই হোক, বাজার করে নিয়ে এসেছি। তো তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি কি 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 কেনাকাটা করেছি, পুজোয় কী নিয়েছি না নিয়েছি, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো সবাই ভিডিওটা পুরো দেখবে, আর আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের ফুল shopping. মানে যেহেতু বুঝতেই পারছো মধ্যবিত্ত ফ্যামিলিতে যেমন হয় ঠিক তেমনই। তো কিছু এখানে আমি আমাদের বনগাঁর বাজার কলকাতা থেকে কিনেছি, কিছু আমাদের চাঁদপাড়া বাজার থেকে। তো যাই হোক, সব কিছু এই যে কেনাকাটা করে এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজ তো পুজোর 4-5 দিন হয়েই গেছে, মানে 4 দিন হয়ে গেছে আজকে আমি বাজার করতে যাচ্ছি। তো যাই হোক, একটু দেরি করেই করছি, বোঝোই তো টাকা পয়সার একটা ব্যাপার থাকে। তো যাই হোক, এখানে বাজার করেছি। আর এই যে দেখতেই পাচ্ছ বাজার কলকাতা, এটা আমাদের বনগাঁর। আর বনগাঁ না, এম বাজারে গিয়েছিলাম, বিশাল মেগা মার্টে, ভি মার্টে গিয়েছিলাম। তো কিছুই তেমন না পছন্দ, মানে কালেকশান তো অনেকই ছিল, কিন্তু ঠিক না মনের মতো হচ্ছিল না। মানে বাচ্চাদের হচ্ছিল, আমারটা পাচ্ছিলাম না, বরের পছন্দ হচ্ছিল না, মানে ঠিক এরকম করেই তো এম বাজার আর ভি মার্ট থেকে কিছুই নেওয়া হয়নি। হ্যাঁ, ভি মার্ট থেকে নিয়েছিলাম, ভি মার্ট না সরি, এম বাজার থেকে নিয়েছিলাম। ছেলের ও খেলনা নিয়েছিল একটা, তো যাই হোক ওর খেলনাটাই নেওয়া হয়েছে এম বাজার থেকে। আর এইসব নিয়েছিলাম, কিছু কিছু নিয়েছিলাম হচ্ছে আমাদের বাজার কলকাতা থেকে। তো এটা আমাদের চাঁদপাড়ায় মোড় থেকে নিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছ পিৎজা বেস নিয়েছি দুটো। তো পুজোর মধ্যে একটু পিৎজা বানানোর ইচ্ছে আছে, মানে পিৎজা তো বাড়ি গেলে কিনেই খাই, তো ভাবছি একটু বাড়ি বানাবো। তো আর এখানে আছে সুইট কর্ন, এটা হচ্ছে পেরি পেরি ফ্লেভারের সুইট কর্ন নিয়েছি 2 প্যাকেট। আর আমি না এই মার্কেটটা, মানে সুপার মার্কেটটা হয়েছে যখন থেকে আমি কোনোদিনও যাইনি, এখন নতুনই হয়েছে, তো যাওয়াই হয় না। তো আমাদের চাঁদপাড়ায় যেহেতু আছে, তো ভাবলাম একটু ঘুরে আসি। তো শুধু ঘুরলেই তো হবে না, কিছু না কিছু তো নিতে হবে। তো যাই হোক নিয়েছি। এই যে ডাক্তার ওটকারের মনে হয় এটা, এটা হচ্ছে মিওনিজ। তো এখানে নিয়েছি গো চিজ, এটা পিৎজার জন্য নিয়েছিলাম। আর দুটো চিজ নিয়েছিলাম জানো তো। আর এখানে নিয়েছি যে চিজ স্লাইস, তো এখানে গো চিজ আর একটা চিজ স্লাইস নিয়েছিলাম। আর নিয়েছি যেহেতু পিৎজা বেস নিয়ে এসেছি, তো পিৎজা তো বানানো হবেই বাড়িতে, আর যার জন্য নিয়েছি এখানে পিৎজা পাস্তা সস। আর এখানে ছেলে একটা জেমস নেবে, জেম, তো একটা জেম নিয়েছে। আর এখানে নিয়েছি বার্গার বান। তো এই বার্গার বানটা না লোকাল মার্কেট থেকে আমার কাছে মনে হলো ওখানে প্রাইসটা একটু বেশি, তো জানি না, যাই হোক নিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছ এইটা হচ্ছে ছেলে ওই যে কিষানের জেম নিয়েছে, ও যা খায় না কিছুই, তবুও নিয়েছে, যখন বাচ্চার ইচ্ছে তো নিয়েছে। যাই হোক, তো এখানে এক এক করে তোমাদের সবই দেখিয়ে দিচ্ছি। আর এই যে পিৎজা পাস্তা সস, তো ছোটো প্যাকেটও ছিল জানো তো, কিন্তু যেহেতু আমি পিৎজা বার্গার দুটোই বাড়িতে বানাবো তো একটু বড় প্যাকেটই নিয়ে এসেছি। আর এখানে এই যে মেয়োনিজ নিয়েছি, এগুলো খুব রিজনেবল প্রাইস ছিল, মানে প্রাইসটা কম আমার কাছে মনে হয়েছে তো নিয়েছি। আর এখানে দুটো চিজ নিয়েছি। আর এই আমি প্রথমে ভেবেছিলাম যে এই কোনটা না একদম প্লেন কোন, এটা কোনো ফ্লেভার না, তো বাড়ি এসে চেক করে দেখি যে এটা পেরি পেরি ফ্লেভার আছে এখানে। তো এটা হচ্ছে দুটো নিয়েছি পেরি পেরি, এটা 33 টাকা সামথিং একটা নিয়েছে। তো যাই হোক, দুটো এখানে আমি সুইট কর্ন নিয়েছি। আর এই যে পিৎজা বেস, তো এটা নিয়েছিলাম আমাদের চাঁদপাড়া মোড় থেকে। তো এইগুলো পুজোর মধ্যে বানায় খাওয়া হবে। তো যাই হোক, এইগুলো হচ্ছে খাবার জিনিস, তো খাবার জিনিস এই কয়টাই নিয়েছি। আর এখানে এগুলো আমি নিয়েছিলাম আমাদের বাজার কলকাতা থেকে। তো আগে থাকতো না যে 99-এর তিনটে জিনিস দিত, তো ঠিক তিনটেই নিয়ে এসেছি। যেহেতু ওয়েট ওয়াইপস আমার সোনা ছোটো এখনও, ছোটো মাম্মাম, তো ছোটো মাম্মামের জন্য তো ওয়েট ওয়াইপস লাগে, তো ওয়াইপস লাগে যেহেতু, সেই জন্য আর কি আমি এখানে তিনটে ওয়েট ওয়াইপস নিয়েছি। আর এখানে নিয়েছি শ্যাম্পু। তো এখানে জয়ের একটা নিয়েছি শ্যাম্পু, হ্যাঁ। আর এখানে নিয়েছি রুম ফ্রেশনার, তো রুম ফ্রেশনার না, air freshener, sorry air freshener নিয়েছি একটা। তো এখানে এই সবই ছিল অফারে, এই 99-এ আমি এটা পেয়েছি, মানে এই এয়ার ফ্রেশনার আর এই ওয়েট ওয়াইপস আর এই শ্যাম্পুটা অফারের মধ্যে ছিল, তো এইগুলো নিয়েছি। এগুলো নিয়েছিলাম হচ্ছে আমাদের প্রথমেই যে বললাম বাজার কলকাতা থেকে। আর এগুলো বাজার কলকাতা, বাজার কলকাতার এই নতুন ব্যাগগুলো না আমার একদমই পছন্দ হয়নি জানো তো, একদমই স্টে করছে না, মানে এত মানে সব কিছু shopping করার পর না এর মধ্যে যাচ্ছিলোই না, তবুও ওই একটা ব্যাগের মধ্যেই দিয়ে দিয়েছে। আর ব্যাগে তো প্রাইসও দিতে হয়, shopping মলের ব্যাপার বোঝোই তো। তো যাই হোক, এখানে এটা নিয়েছি আমার ছোটো মাম্মামের জন্য, মানে আমার সোনার জন্য, আমার মেয়ের জন্য নিয়েছি এটা। তো এই যে দেখো নিয়ে গেল হাতের থেকে। অ্যাকচুয়ালি আমি যখন ভিডিও করি না তখন ও ছিল, তো হাত থেকে ও বুঝতে পেরেছে যে ওর জামা বার করেছি, তো হাত থেকে নিয়ে চলে গেছে। তো যাই হোক, এটা দেখতেই পাচ্ছ এটা ওর জামা। আর ও না এই ধরনের জামা পরতে চায় না, তবে যেহেতু এটা সফট নেটের মধ্যে ছিল তো এটা নিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে আমার মেয়ের জন্য আমি নিয়েছি। আর এখানে সেম ওর দিদির জন্য নিয়েছি, এটা আমার বড় মেয়ের জন্য, মানে আমার দেবরের মেয়ের জন্য। তো ও আমার ছেলের, মানে ছেলের মতন ফিগার আর কি, আমার দেওরের মেয়ে। তো 8-9 বছর বয়স, কিন্তু মানে খুবই পাতলা আর কি। তো যাই হোক, এটা ওর হয়ে যাবে। আমি এটা নিয়েছি 5 থেকে 6 ইয়ারের বাচ্চাদের হবে এটা। তো আমি পরিয়ে দেখেছি বাড়ি এসে, ঠিক ওর হয়েছে। তো এই জামাটাও খুবই সেম, মানে ভালোই লাগছে। আর দুই বোনের জন্য না সেম জামা দেখছিলাম যে সোনা মাম্মাম আর ওর দিদির জন্য সেম জামা, তবে হয়নি। তো যাই হোক, কি আর করা। তো ওই দুটো নিয়েছিলাম মল থেকে, সোনা মাম্মা, দুই মাম্মামের জামা। আর এটা নিয়েছি আমি আমার জন্য, মা টাকা দিয়েছিল, মানে ওই যে পুজোর বাজার করতে না আমার মা, তো আমার মা টাকা দিয়েছিল আমাকে পুজোর জামা নেওয়ার জন্য, তো ঠিক সেই টাকা দিয়েই আমি এই জামা দুটো নিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছ এগুলো আমাদের বাজার থেকে নিয়েছি, মানে চাঁদপাড়া বাজার থেকে। আর একদম অ্যাকুরেট দাম বন্ধুরা, একদমই কম হয়নি। তো দেখতেই পাচ্ছ দুটোই 680, একটা 680 নিয়েছে আর একটা 650। তো তোমরা জানিও তো আমার কাছ থেকে দামটা কি ঠিকঠাক নিয়েছে না কি কম বেশি। তো একটা হচ্ছে 2 পিস আর একটা 3 পিস, ওই যে হলুদ রঙের যেটা দেখেছো ওইটা 3 পিস। আর এটা নিয়েছি বাবার জন্য, এটা ফতুয়া বলে মনে হয়, এটা I think ফতুয়া, এটা আমি সঠিক জানি না। তো যাই হোক, এটা আমার শ্বশুর বাবার জন্য। আর মা তো যেহেতু শাড়ি এখন পরতেই পারে না, আর মা তো ঘর থেকে বেরোতেই পারে না, মানে আমার শাশুড়ি মা তো উনি অসুস্থ, ঘর থেকে বেরোতে পারে না, হাঁটাচলা করতে পারে না। তো ওনার বাড়ি পরার জন্য ওনার জন্য একটা নাইটি নিয়ে এসেছি। আর মা বলেছিল যে মাকে চটি কিনে দিতে হবে, মার চটিটা ছিঁড়ে গেছে, তো বলছিল পুজোয় জামা কাপড় না এনে মাকে চটি দিতে। তো ঠিক আছে, চটিটাও কিনা হবে, তো এটাও নিয়ে আসলাম। পুজোয় কোনো জামা কাপড় না নিলেই বা কেমন হয়। তো তোমরা আমাকে জানিও তো আমি ঠিক করেছি না ভুল করেছি। তো যাই হোক, এখানে বাবার জন্য একটা ফতুয়া নিয়েছি আর মার জন্য একটা নাইটি। দেখো সামর্থ্য থাকলে তো শাড়ি আর বাবাকে পুরো প্যান্ট আর গেঞ্জি সেটই দিতাম। তো যাই হোক, যেহেতু টাকা পয়সা সমস্যা, তো যা পেরেছি তাই দিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছ এটা আমার তরফ থেকে আমি আমার হাজব্যান্ডকে দিয়েছি এটা। তো এখানে একটা শর্ট প্যান্ট আছে, এখানে একটা ব্ল্যাক কালারের শর্ট প্যান্ট, আর এটা না 149, হ্যাঁ 149 ছিল এটা। আর এই শার্টগুলো আমার কাছে না মনে হয় যে মলে না এই শার্টগুলোর দামটা একটু বেশি রাখা হয়, নর্মাল দোকানে শার্টগুলোর দামটা কম থাকে। এটা হচ্ছে 299 या 245, 245। আর এটা ছিল 199, এটা 199 আর ওটা 249 ছিল। তো যাই হোক, এখানে একটা হাফ শোল্ডার নিয়েছি। আর এখানে এটা তো এখানে দেখতে পাচ্ছ কালারগুলো কেমন হয়েছে, তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর পুজোয় তোমাদের কয়টা জামা হয়েছে তোমরা সেটাও কমেন্ট করো। আর কার কার পুজোর বাজার হয়ে গেছে আর কার কার বাকি আছে সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি জানি না আমার এই পুজোর বাজারটা তোমাদের ভালো লাগবে কি না, তবে আশা করছি তোমরা যদি ভিডিওটা দেখো তোমাদের ভালো লাগবে। তো এখানে আরেকটা এই যে সোনা মাম্মামের জন্য নিয়েছি ড্রেস। আর এটা না আমি নিয়েছি, মানে আমি ভিডিওতে দেখেছি মোবাইলে, তো এটা ওখানে ছিল মলে, তো আমি নিয়ে নিয়েছি। আর এটাও আমি 99-এ পেয়েছিলাম, তো যাই হোক এটাও নিয়ে নিয়েছি। আর এখানে সোনুর জন্য নেওয়া হয়েছে, মানে আমার ছেলের জন্য। এখানে দেখতে পাচ্ছ একটা ব্ল্যাক কালারের প্যান্ট, আর এইটুকু একটা প্যান্টের দাম নিয়েছে 199। তো ভাই বুঝতেই পারছো আমাদের মতো মধ্যবিত্তদের জন্য মল না, আমি তো এইটাই বলি। তো যাই হোক বলি, তারপর আবার মলে যাই, এইটাই হয়। তো এখানে দেখতে পাচ্ছ যে ব্ল্যাক প্যান্টের সঙ্গে পরার জন্য এই যে উপরে জ্যাকেট আর জামা, তো এইটা নিয়েছি।